আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি আদিবা ইবনাত সপ্তর্ষি। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে জাল টাকাসহ জাল নোট চক্রের সক্রিয় সদস্য আতিকুর গ্রেফতার। করিমগঞ্জে বজ্রপাত, এক যুবকের মৃত্যু। ইটনায় বজ্রপাতে কৃষক নিহত। গাজার দখল ও নিয়ন্ত্রণ নিতে ইসরায়েলের বড় ধরনের অভিযানের ঘোষণা। পেশাদার লিগে প্রথমবার চ্যাম্পিয়ন মোহামেডান। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের মানিকখালী রেলওয়ে স্টেশনে অভিযান চালিয়ে জাল টাকা চক্রের সক্রিয় সদস্য মোহাম্মদ আতিকুর রহমান এক যুবককে গ্রেফতার করেছে কিশোরগঞ্জ রেলওয়ে থানা পুলিশ। আজ বিকালে 3টার দিকে প্রেস বিজ্ঞপ্তিতে কিশোরগঞ্জ রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ লিটন মিয়া গ্রেফতারের বিষয়টি বিডি চ্যানেল 4কে নিশ্চিত করেছেন। এর আগে গতকাল শুক্রবার সন্ধ্যা 7:15টার দিকে মানিকখালী রেলওয়ে স্টেশন থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার মোহাম্মদ আতিকুর রহমান কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার মধ্য ভাগলপুর এলাকার মোহাম্মদ আয়ুব আলীর ছেলে। কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায় বজ্রপাতে এক যুবকের মৃত্যু হয়েছে। গতকাল সন্ধ্যার কিছু আগে উপজেলার নিয়ামতপুর ইউনিয়নের বাহেরচর গ্রামে বজ্রপাতে নিহতের ঘটনা ঘটে। নিহত মতিউর রহমান বাহেরচর গ্রামের আব্দুল আশিদের ছেলে। নিহতের পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যার কিছু আগে মতিউর রহমান বাড়ির পাশের নদীর ধার থেকে পাওয়ার টিলারের ট্রলিতে করে ধান আনতে যান। এক সময় বজ্রসহ বৃষ্টি শুরু হলে বজ্রপাতে ঘটনাস্থলেই তিনি নিহত হন। কিশোরগঞ্জের ইটনায় বজ্রপাতে এক কৃষক নিহত হয়েছেন। নিহত নীরদ চন্দ্র দাস দৈলং নয়াহাটি গ্রামের মৃত বিষ্ণু দলাল দাসের ছেলে। কাল দুপুরে উপজেলার দৈলং নয়াহাটি গ্রামের পাশে খলায় বজ্রপাতের ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবারের দুপুরের দিকে নীরদ দাস বাড়ির পাশে নিজের খলায় ধান সিদ্ধ করছিলেন। এমন সময় বজ্রসহ বৃষ্টিপাত শুরু হলে বজ্রপাতে তিনি ঘটনাস্থলে নিহত হন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। গাজার কৌশলগত এলাকা দখল করতে এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে একটি বড় অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। আজ এক প্রতিবেদনে এই খবর জানায় সংবাদ মাধ্যম বিবিসি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী তাদের হিব্রু এক্স অ্যাকাউন্টে জানিয়েছে, তারা এরই মধ্যে সৈন্যদের একত্রিত করেছে যাতে গাজার কৌশলগত এলাকা দখল করা যায়। এদিকে হামাস পরিচালিত বেসামরিক প্রতিরক্ষা ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বৃহস্পতিবার থেকে ইসরায়েলি হামলায় প্রায় 250 জন নিহত হয়েছেন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
19 বার দেশের বা ঢাকার শীর্ষ পর্যায়ের লিগ জয়ের রেকর্ড আছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের। কিন্তু 2007 সালের পেশাদার লিগ চালু হওয়ার পর শীর্ষ পর্যায়ের ফুটবল একবারও চ্যাম্পিয়ন হতে পারেনি তারা। গতকাল কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে চিটাগং আবাহনীকে হারিয়ে আজকের অপেক্ষায় ছিল তারা। সেজন্য একই স্টেডিয়ামে আজ ফর্টিসের বিপক্ষে আবাহনীর হার দরকার ছিল। আবাহনী ম্যাচটি হেরেছে 2-1 ব্যবধানে। ফলে 3 ম্যাচ হাতে রেখে পেশাদার লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে মোহামেডান। 2002 সালের পরে শীর্ষ লিগে এটা তাদের প্রথম শিরোপা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন খবর পেতে bdchannel4 Facebook ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।